প্রশ্ন হলো কেউ হজ করতে শারীরিকভাবে অক্ষম হলে বদলি হজের বিধান কি বদলি হজের ক্ষেত্রে এমন ব্যক্তি নির্বাচন করা যাবে কি না যিনি নিজের হজ আদায় করেন নাই না যিনি নিজের হজ আদায় করেন না তিনি কারো বদলি হজ করতে পারবেন না নবী সাল্লাহ ইসলামের একটি হাদিস আবুদাউদে বর্ণিত হয়েছে এক ব্যক্তি হজ করছিলেন তার ভাই সুব্রুমার পক্ষ থেকে নবী সাল্লাহ সাল্লাম তাকে বললেন তুমি কি নিজের হজ করেছো তিনি বলেছেন না তখন বলেছেন আগে তোমার হজ করো তারপর তুমি আরেকজনের পক্ষ থেকে করবে সো কেউ বদলি হজ করতে হলে নিজের হজটা আগে করা থাকতে হবে আমি নিয়মিত নামাজ রোজা করার চেষ্টা করি অন্তত করে এক অক্ত কোরআন শরীফে পড়ি কিন্তু মাঝে মধ্যে এমন হয় যে আমার নামাজ পড়তে ইচ্ছা করে না এমন না যে সেই সময় আমি আল্লাহর নাম নেই না জিকির করি না সবই করছি আল্লাহর কাছে ক্ষমা চাইছি সবই করছি আমার শুধু নিজ আগ্রহ থেকে নামাজটা পড়তে ইচ্ছা করে না এমনটা আগে হয়নি ইদানিং এরকম হচ্ছে অনেক দীর্ঘ আলোচনা করা দরকার শুধু সংক্ষেপে এটুকু বলবো নামাজের অন্তর্নিহিত তাৎপর্য নিয়ে অনেক বই আছে আপনি এরকম একটা বই পড়েন নামাজটা এটা আসলে গতানুগতিক কোনো বিষয় না এখন আপনারা নিজেরা ডাক্তাররা অনেক গবেষকরা গবেষণা করে আপনারাই আমাদেরকে বলছেন যে নামাজের ভিতরে আমাদের রুকু করি সিজদা করি আমাদের যে ব্যায়াম হয় শরীরে যে উপকারিতা হয় এই যে নবিস সালাম রাতের খাবার আগে খাইতেন তারপর এশান নামাজ পড়তে যেতেন এশান নামাজ পড়তে গিয়ে আপনার সিঁড়ি ভাঙা দূরে যাওয়া মসজিদে যাওয়া উঠবস করা ডাইজেস্ট হয়ে যায় এরপরে তিনি পেছনে ঘুমোতে যেতেন পুরা সুন্দর লাইফস্টাইল হল সুস্থ থাকার জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয় তো আপনি নামাজের যে অন্তর্নিহিত তাৎপর্য আছে বিশেষ করে নামাজ যে আল্লাহর সাথে কানেক্টেড করে মানুষকে কীভাবে আমাদের উপকার আসে এটা যদি আপনি ভালো করে পড়েন স্টাডি করেন আমার মনে হয় যে আপনার নামাজের প্রতি আগ্রহ বৃদ্ধি হবে সেই সাথে এবারতাদের আগ্রহ কমে যাওয়ার জন্য গুনাহের একটা বিরাট প্রভাব থাকে কোনো একটা পাপাচারা লিপ্ত হলে মানুষ এবারতের স্বাদ কমে যায় সেগুলো ছাড়তে হবে ইংশাল আশা করে যে আল্লাহ তালে আপনাকে ফেরত আসার তফিক দান করবেন গোল্ডের দাম